সারা উচ্ছার যা বাজার, চচ্চড় করে বাজার উঠে দি। সারা মাল যেন বিচ্ছা পড়িছে, কিন্তু মাল বাড়ার কোনো গতি দেখতে পাইনি। সারা আজকে তেলুয়ার চালিয়ে দিবা, তেলুয়ার জিং আর ইনস্টামাইসিন এমন দেওয়া দুবা উচ্ছা যেন ফুলিয়া ফুটবলের মতন হয়ে যায়। হ্যাঁ, রাসায়নিক দিয়া উচ্ছা যে খাবে সে তার বুঝবে, আমার কি, আমার শুধু টাকা পাইলে হইল।
আচ্ছা।
স্যার, তোমাকে তো পঞ্চায়েত নু পাঠাইলো রাসায়নিক মুক্ত সবজি বাগান গড়ে তুলতে।
হুম, হ্যাঁ, আচ্ছা
তুমি দেখবা চলো তাহলে রাসায়নিক সার ব্যবহার করিয়া কিরকম ফসলগুলা ফলাইছে দেখবা চলো তুমি।
আচ্ছা,
হ্যাঁ, তুমি রাস্তায় দেখো নি?
কি দেখো?
আরে এত বড় বড়,
এত বড়, আরে এত বড় বড় কি দেখবো?
স্যার লাউ গো লাউ।
লাউ? কি লাউ? কি লাউর কথা কও?
আগো স্যার, সে লাউর কথা কইনি, বড় বড় কুমড়া, কুমড়া বাগানে অত বড় বড় কুমড়া হয়েছে, সব কুমড়ার কথা তোমাকে তো কইনি।
ও কুমড়া, চল চল, আজে বাজে সব কথা শুরু করছে। হ্যাঁ, ছাতাটা কি আমার বাবা এসে ধরবে মাথায়? হ্যাঁ, এত রোদ উঠ লাগছে, তুই নিজের মাথায় করে ছাতাটা নিয়ে যাও, আর আমি কি রোদে রোদে যাবো নাকি এখানটায়? চাকরি নু বরখাস্ত করতে জানো তো, একবারে চাকরি করে ঢুকিয়ে দেবো একবারে। যত সব অপদার্থের দল। তোর কি সাইজ?
আমার সাইজ স্যার 34, 25, 36।
আমি তোর বডির সাইজের কথা কইছি? আমি তোর হাফ প্যান্টের কথা কইছি। একটা ফুল প্যান্ট পরতে আসতে পারবি না? হ্যাঁ, তুই সেই হাফ প্যান্ট পরছু, আবার একটা বেল চড়িয়ে চলে আসছু। অসভ্য একবারে একটা। তোর যা অবস্থা না, তোর অবস্থা দেখিয়া আমাকে মনে হয় পরের বার থেকে সার্ভে করতে গেলে ব্লাউজ পরে আসতে হবে। যত সব অপদার্থ করে হাগা। ওই তুই সব বাগানে এগুলো কি দৌড়?
কেনি তেরুয়াল জিং মানে কে?
তেরুয়াল জিং দেখছো স্যার, তেরুয়াল জিং দিয়ে মানুষকে এইভাবে ক্ষতিগ্রস্ত করে, এইগুলা খেয়ে মানুষ আজকে মরতে বসছে।
তোর তেরুয়াল চালানা তো তোর ঘুচাইতে এক্ষুনি দাঁড়া। হ্যাঁ, তুই অন্য সার দিতে পারুনি, জৈব সার দিতে পারুনি, তুই এই তেরুয়াল চালিয়া মানুষকে খাবিয়া মারুটু।
সব বাল ছেড়ার যোগ্যতা নেই, শিবের পূজারি জৈব সারে এখন গাছ চলে। বাহ, কে কাই না সুজা দূর।
স্যার তোমাকে কিরকম দিল?
আমাকে দিচ্ছে, তোর খুব আনন্দ লাগছে না? অফিসে আজকে চল, কিরকম ঘটি কুটকানা দিতে হয় অফিসে, তোকে দেবো। টোটো নিয়ে এতবার এই রাস্তায় প্রচার করে গেল, একবারও কি তুমি শোনোনি? এর পরের বার যদি এসে দেখি যে রাসায়নিক চালাচ্ছ, তাহলে কিন্তু আমি তুলে নিয়ে গিয়ে পুলিশের রুলের বাড়ি খাওয়াবো বলি। আর যেন মনে থাকে, শুধু জৈব, শুধু জৈব ছাড়া কোনো রাসায়নিক চলবে না, ঠিক আছে?
স্যার পুলিশের ভয় দেখাওনি স্যার, আমার প্রচুর ভয় লাগে স্যার। এবার থেকে আমি শুধু জৈব দেবো। আচ্ছা স্যার জৈব কি দেবো?
আরে গোবর, গোবর, শুধু গোবর চালা, গোবর চালা, দেখবু বাগান কত সুন্দর সুস্থ হয়ে চলবে, আর মানুষজন গুলাও সুস্থ রইবে, বুঝতে পারছো?
স্যার গোবরে হবে তো, কিন্তু আমার ঘরে তো স্যার গরু নেই।
আরে গরু নেই তো কি হয়েছে, পাড়া প্রতিবেশী তো গরু আছে, তানকের কেন গোবর নিয়ে এসে বাগানে দে না, সুস্থ হবে রইবু, ফসলও ভালো হবে, ঠিক আছে? তাহলে ওই কথা, গোবর ছাড়া আর অন্য কিছু না, শুধু বাগানে গোবর দাও। তাহলে পার্টনার চলো আবার অন্য বাগানে যাই, ঠিক আছে?
চিন্তার বিষয়, গোবর এখন কাই পাই না। মাঠে তো অনেক লোক আরে গরু টরু বাঁধে, যাই যদি একটু গোবর টোবর পাই।
ইরে বা, এ গরু আমাকে শুকে রেখে ই কিরকম হয়েছে? কে বা এ শালা অঞ্চল নু অ্যালাউন্স করে দিয়ে এলো, কোটে কি গাছের গোড়ায় সব জৈব সার দাও, অত জৈব সার কাই পাবো? জৈব সার বলতে আমাকে গোবর ছাড়া আর কি আছে? গরুগুলাও গোড়াদানায় পড়ে পড়িয়া হাগা টাকা বন্ধ করে দিচ্ছে, বন্ধ করবে নি কেনি কথা, শালা খাবার পাইনি ঠিক মতন। যাই গরুটাকে জমির দিকে বেঁধে দিয়েছি, কচি কচি ঘাস খায়া একটু হাগবে, সৌটা নিয়ে তো বাগানে দিয়ে দেবো, শালা বাগানে দিলে বাগান ছন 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 করবে। যাই। ও আসবো তো। ও বা গরু কেতলা হয় এর কেমন করে ডেকে ও বাবা আয় ওটি বেঁধে দেই, কচি কচি ঘাসটা হয়েছে, পেট টাউল করে খেয়ে নিবি, বেঁধে দি বেঁধে দিই।
No, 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 no.
বাবা খাবো তো, খটাঙে দাঁড়িয়ে আছে।
<laughs> No, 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 no.
হ্যাঁ বা খা খা খাবো তো, খাচ্ছে দাঁড়িয়েছে কেন? এ বা নাই খাইলে হাগবো কেন? আমাকে আবার ভয় দেখাও নি। ও বা খা খাই তো কচি কচি খাচ্ছে, খা খা খা।
No, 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 no.
এ তুই খেলে, আমি একটু যাই পুকুরে মাছ টাছ ধরতে হবে, না দুপুরবেলা রান্না হবে কি? যাই তুই এখন খা উঠিটা, আইলে গোবর টোবর গুড়িব।
আরে শালা, সারা ভর দুপুরবেলা যাই, অথবা কেউ নেই, আর রোদও প্রচুর উঠছে, গোবরগুলো তাড়াতাড়ি গুড়িলে ফেলেছি। শালা একবারে পরিষ্কার মাল, গায়েও কিচ্ছু নেই, শুধু কুত্তার গু আর শিয়ালের গু। ও কুত্তা শিয়ালের গুয়ে কি আর জৈব সার হবে? সে স্যারটা তো কয়ালো শুধু গোবর দিতে হবে, গোবর, কিন্তু গোবর তো পাইনি। না সৌদিকে একটু যাই দেখি গোবর আছে নাকি। না না বাবা, সাবধানে পা ফেলে ফেলে যাই বাবা, আবার শিয়ালের গুয়ে যদি পা পড়ে যায় তাইলে চুলকিতে চুলকিতে সারা বেলা চলে যাবে। লোক আবার কয় নাকি শিয়ালের গু প্রচুর চুলকায়। না না, এ বাবা বাবা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রে, শালা এই তো সেই শিয়ালের গু রে, উক্ষণি আমার জীবনটা চলিত রে। ছ্যা ছ্যা ছ্যা, যৌ ভয় করি সৌটাই যায় পা মারি। আরে সা, এটা আবার কি গু রে শালা, কালা কালা গু। দাঁড়া বুঝিয়া ভালো করে দেখি এটা কিসের গু। না এটা কিন্তু শিয়াল বা কুত্তার গু না, এটা সত্যিকারের গোবর মনে হয়। না না, সুযোগ যখন পাইছি শালা বউনিটা করলে আজকের গোবর গোবর। শালা বউনি হয়েছে। কি ভালো আছো তো? কিছু মনে করনি, আমি কিন্তু তোমার গু চুরি করতে এসেছি, আর কিছু করতে এসেছি। মা মা মা, এই তো একটা গোবর রে, শালা ঠাকুর মনে হয় মুখ তুলে চাইছে রে। হরিবল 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 রে। শালা তার ঘরে লোক আইসার আগে শালা চুরি করতে হবে, শালা মালামাল করতে হবে, বালতি ভর্তি করতে হবে। শালা যা হয়েছে খারাপ হয়নি, শালা ওটালে চল যাই, আবার এখন ঘন্টা দেড়েক পর আসবো। না ঘর যাই।
যা মাছ পড়ছে দুপুরের খরচা আরামসে হবে, টেনশন নেওয়ার কিছু নেই। যাই জালটাকে আরামসে মেলি দেই। না জালটাকে ভালো করে মেলি দেই, ভালো করে মেলাইতে নাহলে শুকলা হবে নি। বালতিটা পড়ে আছে দিদা, যাই। গরুগুলো আবার অনেকক্ষণ বাঁধায় আছে, গোবর আরামসে পাওয়া যাবে। যাই যাই। আরে একটা লেদুয়া গোবর টোবর খাইয়ে দেখতে পাইনি। আরে এতক্ষণ গেল গরুকে হাগেনি, ঘাস খায় তো শালা পেটা টাউল করে লিছে, আরে হাগেনি কেন? আরে এতক্ষণে তো দু তিনবার হাগি দেওয়ার কথা, অতক্ষণ নাই হাগার কথা না। আরে শালা এই তো কে গোবর গুড়িলে পালিছে শালা, এখনকার দিনে গোবরও কি চুরি টুরি হয়ে যাচ্ছে নাকি?